এবার কাঁঠাল খেয়ে আর কাঁঠালের দানা ফেলে দেবেন না। এই রকম যদি একটা রেসিপি পান তাহলে কাঁঠালের দানা দিয়েই কিন্তু সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। চলুন দেখে নিই আজ কাঁঠালের দানার ভর্তা রেসিপি। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। কাঁঠাল দানার ভর্তা বানানোর জন্য নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাঁঠালের দানা। এবার এই দানাগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দেবো হাফ গ্লাস পরিমাণ জল। এবার কুকারটাকে বন্ধ করে আমি দুটো হুইসেল দিয়ে নেব। দুটো হুইসেল দেওয়ার পরে স্টিমটা বেরিয়ে যাওয়ার পর আমি একটা চুবড়ির মাধ্যমে জল ঝরিয়ে নিলাম। দানাগুলো যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এই সাদা খোসাটাকে আমি বাদ দিয়ে দেবো, কারণ এই সাদা খোসাটা খাওয়া যাবে না, শুধুমাত্র ভেতরের আঁতিটাকে আমি ব্যবহার করব। দানাটা আমার কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। প্রেশার কুকারে দুটো সিটি দিলেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এছাড়া কিন্তু আপনারা কড়াইতেও এটা সেদ্ধ করে নিতে পারেন, তাতে সময়টা একটু বেশি লাগবে। আমি এইভাবে সমস্ত দানার খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দেবো। এইভাবে শুধু আঁতিটাকেই আমি ব্যবহার করব। সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত কাঁঠালের দানাগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে আমি দানাগুলোকে পেস্ট করে নেব। এদিকে উনানে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। রান্নাটা সরিষার তেলেই করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে বেটে রাখা কাঁঠালের দানাগুলোকে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কাঁঠালের দানাগুলোকে একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
প্রায় 7-8 মিনিট ধরে কাঁঠাল দানাটাকে এরকম কনস্ট্যান্ট নেড়ে যেতে যেতে যখন দেখবেন কাঁঠাল দানাটা কড়ার মধ্যে লেগে যাচ্ছে আর হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। এই নারকেলটা আমি ফ্রেশ নারকেল কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে বাজারের কেনা নারকেল গুঁড়োরও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি ও নুন। এখানে আমি 2 টেবিল স্পুন মতো তেঁতুলের জল দিয়ে দিলাম। এই তেঁতুলের জলটা দেওয়ার ফলে একটা সুন্দর টক টক ফ্লেভার আসবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এর পরিবর্তে আপনারা আমচুর পাউডারেরও ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন, এখনও আমার এটা সম্পূর্ণরূপে রান্না হয়নি। আমি এর মধ্যে দিয়ে দেবো আরও 2 টেবিল স্পুন পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি আরও 8 থেকে 10 মিনিট এটা কনস্ট্যান্ট নাড়িয়ে খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নেব। প্রায় 7-8 মিনিট ভর্তাটাকে কড়ার মধ্যে এইভাবে কন্টিনিউ নাড়িয়ে নেওয়ার পর যখন ভর্তাটার একটা সুন্দর কালার ধরতে শুরু করবে আর কড়া থেকে উঠে উঠে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। নামানোর আগে অবশ্যই এই লঙ্কাটা দেবেন, কারণ এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভর্তাতে কিন্তু বেশ ভালো লাগে। ভর্তাটা আমার একদম রেডি। দেখুন, কড়া থেকে এই রকম উঠে উঠে আসবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ কাঁঠাল দানার ভর্তা। বাড়িতে অবশ্যই এইভাবে একবার নিরামিষ ভর্তা ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আমার আজকের রেসিপি নিরামিষ কাঁঠাল দানার ভর্তা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যারা নিরামিষভোজী, নিরামিষ খেতে পছন্দ করেন বা নিরামিষ রান্নাবান্না দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে হাজির হই। আর একবার হলেও বাড়িতে এই রেসিপি ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।